আপনার হাঁটুতে ইনজুরি হয়েছে, অথবা এসিএল ইনজুরি, মিনিসকাস ইনজুরি অথবা এমসিএল ইনজুরি, অথবা আপনার হাঁটুতে এমন অস্টিওআর্থ্রাইটিস বা ক্ষয় হয়েছে আপনি পা ভাঁজ করে নামাজ পড়তে পারেন না। আমরা এমএসকে আলট্রাসাউন্ডে দেখব কোথায় ইনজুরি হয়েছে। আমরা এইভাবে দেখি, তার হচ্ছে আপনার lateral meniscus, L C L, infrapatellar tendon, এটা হচ্ছে medial meniscus, medial collateral ligament বা এমসিএল। এইভাবে আমরা তার হচ্ছে এসিএল, এসিএলটা বের করতে একটু সময় লাগে, একটু ডিপে থাকে। এই হচ্ছে তার এসিএল। এই যে এখানে তার আমরা দেখতে পাবো যে তার হাঁটুতে যদি অস্টিওআর্থ্রাইটিস থাকে, আপনি নামাজ পড়তে পারেন না, তার হাঁটু ভাঁজ করতে পারেন না, হাঁটুর গ্যাপ কমে গেছে বা হাঁটুতে ক্ষয় হয়েছে, আমরা এইভাবে দেখতে পাবো হচ্ছে তাদের হাঁটুতে কি পরিমাণ ক্ষয় হয়েছে, হাঁটুর গ্যাপ কতটুকু কমছে, তার কতটুকু অস্টিওআর্থ্রাইটিস আছে। শুধুমাত্র এমএসকে আলট্রাসাউন্ড শুধু দেখবো কিন্তু তা না, আমাদের এখানে বিশ্বমানের চিকিৎসাও আছে। আপনার এমএসকে আলট্রাসাউন্ডে দেখবো, পাশাপাশি বিশ্বমানের চিকিৎসাতে হাঁটুর চিকিৎসাও করবো। হাঁটুর ইনজুরির জন্য পালস ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড, cryotherapy, আকুপাংচারের মতো আধুনিক আধুনিক চিকিৎসা আমাদের কাছে আছে। অস্টিওআর্থ্রাইটিস যদি হয় তাহলে ওজোন থেরাপি, পালস ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের মতো সবচেয়ে আধুনিক আধুনিক চিকিৎসা আছে। শুধু হাঁটুর ইনজুরি না তো, আপনার অ্যাঙ্কেল ইনজুরি হতে পারে, এলবো জয়েন্টের সমস্যা হতে পারে, শোল্ডার জয়েন্টের সমস্যা হতে পারে, যে কোনো সমস্যার জন্য আধুনিক চিকিৎসার জন্য আপনি ভিশন ফিজিওথেরাপি সেন্টারের উত্তর শাখায় আসবেন।